লস অ্যাঞ্জেল শহরে টানা তিন দিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে। হঠাৎ ডিটেকটিভ মেহুলের কাছে একটি কল আসে আর বলে অলিভিয়া সকালে মার্ডার হয়ে গেছে। তিনজনকে সন্দেহজনকভাবে চিহ্নিত করে। মেইড বলে, আমি অলিভিয়ার বাচ্চাকে টেক কেয়ার করি, আমি এই বিষয়ে কিছুই জানি না। অলিভিয়ার ভাই বলে, আমি সারাদিন সি বিচে টাইম কাটাচ্ছিলাম, আমিও এই বিষয়ে কিছুই জানি না। অলিভিয়ার হাজবেন্ড বলে, আমি সারাদিন অফিসের কাজে ব্যস্ত ছিলাম, আপনি চাইলে আমার বসের কাছে কল দিয়ে তা ভেরিফাই করতে পারেন। এখন প্রশ্ন আপনার কাছে, তিনজনের মধ্যে কে অলিভিয়াকে মার্ডার করেছে? অপশন দেওয়া হলো হাজবেন্ড, ব্রাদার ও মেইড। সময় হচ্ছে পাঁচ সেকেন্ড, তাড়াতাড়ি ভেবে বলুন। আপনার সময় শেষ। যারা আনসারটি বের করতে পেরেছো তারা এই ভিডিওতে একটি লাইক দিয়ে সঠিক আনসারটি কমেন্টে জানিয়ে দাও, কারণ কমেন্টের মাধ্যমে বুঝবো তোমরা কতটা বুদ্ধিমান। আর যারা পারোনি সাবস্ক্রাইব করে রাখো, কারণ নেক্সট ভিডিওতে আমি এমন একটি ধাঁধা নিয়ে আসবো যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন, তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে সঠিক আনসারটি হলো ব্রাদার, কারণ ভালোভাবে লক্ষ্য করো, তার ভাই বলেছিল সে সি বিচে টাইম স্পেন্ড করছিল, কিন্তু টানা তিন দিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছিল, তাহলে সে কিভাবে সি বিচে গেল? তার মানে তার ভাই মিথ্যা কথা বলছে, অলিভিয়াকে তার ভাই মার্ডার করেছে।